আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে এই যে গাছটা দেখাবো এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। আপনারা যারা ঘাসের কাটিং রোপণ করতে চান, কাটিং খুঁজতেছেন, তো আপনারা আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শক দেখুন কি পরিমাণ জোপালো একটি ঘাস, হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। এই ঘাসটি আপনি বছরে যে কোনো সময় উঁচু জমিতে রোপণ করতে পারবেন এবং সারা বছর কেটে খাওয়ানো যায়। খুব জোপালো ঘাস। দর্শক দেখুন কী পরিমাণ পাতা হয়ে থাকে এক একটি সোপে। তো এরকম ঘাস যদি নিতে চান, কম দামে ঘাসের কাটিং সংগ্রহ করতে চান ভালো মানের, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।